মানুষের জীবনে কত কিছু চাওয়া পাওয়া থাকে, কিন্তু সবার জীবনে তো সব চাওয়া পাওয়া পূর্ণ হয় না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো প্রায় অনেকদিন পর চলে আসলাম আবার ভিডিও নিয়ে। আশা করবো তোমরা সবাই পাশে থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। তো দেখো, আজকের দিনটি ছিল গোবর্ধন পূজা। তো সবাই তো জানো গোবর্ধন মানে কি। তো বৃন্দাবনের গিরি গোবর্ধন যাকে ভগবান কনিষ্ঠ আঙুলে ধারণ করেছিল ব্রজবাসীদের বাঁচাতে, তো সেই গিরি গোবর্ধনের আজকে পূজা। তো তার জন্য মানে কিছু তো আয়োজন করতে হবে, যেহেতু আমার কৃষ্ণের জন্য কিছু হচ্ছে, তো সেটাতে আমার করতেই হবে। তো দেখো, বাজারে চলে গেছিলাম সকাল সকাল, গিয়ে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, যেমন অনেক কিছু বানাবো ভেবেছি। তো সানফ্লাওয়ার তেল নিয়ে এসেছি, যেহেতু একটা মাস আমি সানফ্লাওয়ার তেলেই খাচ্ছি। আর এখন তো দামোদর মাস চলছে, তো দামোদর মাসের অনেক কিছু বিধি নিষেধ আছে, সেগুলো মেনে করছি। আর এই একটা মাস আমি প্রসাদ ভোজি, মানে যা রান্না করবো ভগবানকে নিবেদন করে তারপর খাবো। যদিও দামোদর মাসের ব্রতটা শেষ হয়ে গেছে, তো ভিডিওটা কিছুদিন আগে তোলা ছিল, তো আজকে সেটা পাবলিক করছি। তো চলো, আর আমার এখন রান্না বান্না সম্পূর্ণ আলাদা বলতে পারো। এই একটা মাস আমি আলাদা রান্না বান্না করে খাবো। হ্যাঁ, বাড়িতে রান্না বান্না তো করতেই হবে, মাছ মাংস কি করবো বলো, সংসার ধর্মে থাকতে গেলে অনেক কিছু করতেই হবে। এখন যদি আমি বলি যে খাবো না, আমি রান্না করবো না, তাহলে অনেকের অনেক রকম প্রশ্ন, অনেক রকম কথা। তো ভক্তি পথে থাকতে গেলে না সবার মন মতো করে থাকা লাগে, কোনো কিছুতে অশান্তি করে কোনো কিছু করা যায় না। তো যাই হোক, আজকে রান্না করছি খিচুড়ি। তো ভেবেছিলাম খিচুড়ি আর আলুর দমটা করবো না, তো কিন্তু দেখো ভগবানের যা ইচ্ছা সেটা কিন্তু হয়েই যায়। এখানে গোবিন্দভোগ চাল আর বেশি করে মুগের ডাল দিয়ে আমি একটা মিক্স খিচুড়ি করেছিলাম আর আলুর দম করেছিলাম। কিন্তু আলুর দমটা এত সুন্দর দেখতে হয়েছে, মানে আমি ভাবিনি যে আলুর দমের সাথে কিছু একটা করব। তারপরে না আমার মনের মধ্যে কেমন একটা হচ্ছে যে খিচুড়ির সাথে আলুর দমটা অতটা ভালো না লাগতেও পারে, তাহলে আমি একটু কাজ করি, লুচি করি। তো হঠাৎ করে মনে হলো লুচি করেই ফেললাম। তো লাস্টে বাবুকে দিয়ে দোকানে পাঠিয়েছিলাম, দোকান দিয়ে ও ময়দা আনলো, তো আমি লুচি বানালাম। তার সাথে ছিল খিচুড়ি, আলুর দম আর পায়েস। যেহেতু আমি সকাল সকাল রান্নাটা করছি আর ঘোষ আসতে অনেকটা বেলা হয়, তো প্যাকেট দুধ এনেছিলাম বাজার থেকে, তো পাঁচশো গ্রাম প্যাকেট দুধ দিয়ে আর কি পায়েসটা আমি করব।
তো বন্ধুরা, পায়েস রান্না হয়ে গেছে দেখো। এবার করব মালপোয়া। এই যে দেখো মালপোয়ার ব্যাটার করে রেখেছি, তেলে ভাজবো।
ও মালপোয়া।
আর একটু চিপস ভাজবো তার সাথে।
তো বন্ধুরা দেখো এখন মাখছি আটা। আসলে লুচি করবো এই প্ল্যানটা কখনো হয়নি, তো আলুর দমটা দেখে ভাবলাম যে লুচি বানালে হয়তো কৃষ্ণর খুব ভালো লাগবে খেতে, সেই মতোই করছি। তো যে হয় না, ভগবান যা চায় তাই হয়। তো বেশি করে নিই, এই যে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে এসেছি, এটা এখন বেলবো, বেলে ভাজবো। আর এই যে দেখো ঠাকুরের লুচি মানে বেলার জন্য মেলা থেকে এটা কিনেছিলাম, ছোট্ট, বেশ সুন্দর হয়। তো চলো লুচিগুলো বেলে ভেজে নেই।
মালপোয়াগুলো করলাম কিন্তু অতটা ভালো হলো না, যেহেতু কেনা চালের গুঁড়ো পুরো লেগে লেগে আসছিল। তো যাই হোক কিছু করলাম। আর মালপোয়া তো রাধাকৃষ্ণের খুবই পছন্দের খাবার, তো কোনো কিছু বিশেষ অনুষ্ঠানে আমি মালপোয়াটা অবশ্যই করার চেষ্টা করি, যেহেতু ওদের পছন্দের একটা খাবার। তো দেখো লুচিগুলো ভাজা হয়ে গেছে। আর আজকে করবো না করবো না কিন্তু অনেক কিছুই করে ফেলেছি। তো দেখো এখানে আছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, খুব সুন্দর হয়েছে। যেহেতু হাঁড়িটা ছোট না, পুরো ভরা ভরা হয়ে গেছে। আর এখানে আছে লুচি, লুচিটা একদম মানে আলুর দমের সাথে জমে যাবে। আর আলুর দমটা দেখো কতটা সুন্দর কালার হয়েছে, একদম পুরো লাল লাল। আর যদি চন্দ্রমুখী আলু না, পুরো মানে সেই খেতে লাগবে, ওই কথা ভেবে আমি লাস্টে লুচিটা করলাম। আর এদিকে পায়েসটা রান্না করছিলাম, কিন্তু পরে দেখো পুরো শুকিয়ে গেছে। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য এই যে উচ্ছে ভাজার মতো চাকা চাকা যে চিপস গুলো হয় না, ওগুলো করেছি, তার সাথে মালপোয়া তো অনেক কিছু হয়ে গেছে। তো চলো একটা বড় থালা নিয়ে নিয়েছি, আর বড় থালাতে সুন্দর করে সাজিয়ে এখন আমি ভগবানকে ভোগ নিবেদন করব। তো সকালে ব্রহ্ম মুহূর্তে তো আমার পূজা হয়ে গেছে, তখন একটা সিম্পল কিছু দিয়ে ভোগ নিবেদন করেছিলাম। আর এখন দুপুরবেলা হয়ে গেছে, এখন অনেক কিছু রান্না বান্না করে সুন্দর করে থালাতে সাজিয়ে আমি ভগবানকে ভোগ নিবেদন করবো, তাতে আমার খুব শান্তি। ওই যে প্রথমেই বললাম সবাই সবকিছু চায় কিন্তু করতে পারে না, তো আমারও ইচ্ছা ছিল জানো তো আমি পুরো একেবারের জন্য প্রসাদ ভোজি হয়ে যাব, যা খাবো ভগবানকে নিবেদন করে খাবো, কিন্তু সেটা আর হচ্ছে না, জানি না কবে হবে। যতক্ষণ না পর্যন্ত আমরা ভগবানকে ভোগ নিবেদন করছি, সে যতই আমরা নিরামিষ খাই না কেন ততক্ষণ সেটাতে পাপ থাকে। যখনই ভগবানের কাছে যাবে আর সেটা প্রসাদ হয়ে আসবে, আর সেই প্রসাদ খেলে আর কোনো পাপ নেই, দেহ শুদ্ধি মন শুদ্ধি, দেহ থেকে সমস্ত রাগ জেদ হিংসা সব দূর হয়ে যায়। তো জানি না ভগবান কবে কৃপা করবে আর কবে আমি সেই মানে খুশির দিনটা ফিরে পাবো। তো দেখো ভোগ নিবেদন হয়ে গেছে, সাজানো গোছানো, আর ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো বন্ধুরা চলো সেই সকাল থেকে না খেয়ে আছি, এখন প্রসাদ গ্রহণ করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।